লক্ষ্মী ঝাঁপি সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন ঝাঁপি ওর কাকিমাকে বলছে, কাকিমা যতদিন তুমি না ইনকাম করতে পারবে ততদিন তোমাকে সবাই এভাবেই বলবে, তাই ওদের কথায় পাত্তা না দিয়ে তুমি নিজে ইনকাম করতে শেখো, তুমি চিন্তা করো না, তুমি একদিন লাখ টাকা কামাবে, এসব বলেন। তো অন্যদিকে দীপ বসে বসে বলে যে ঝাঁপি এসব কী বলছে, নিজে তো ব্যবসা করছে, আবার কাকিমাকে এর সঙ্গে জড়াচ্ছে, নাকি লাখ টাকা জিতবে, কী করেও পারবে লাখ টাকা ব্যবসা করতে? ও ভাবে যে কি ব্যবসা যেন হাতের মুঠোয়, যে কেউ করলেই করতে পারে, এসব ভাবনা করে। ঠিক তখনই ওদের কুন্তলদা ফোন করেছে, আর তখন বলে ফোন করেছে কে দেখি বলে সে ঝাঁপি ফোনটা ধরে আর বলে ফোন করেছে গো কুন্তলদা ফোন করেছে। তখন ফোনটা ধরে আর বলে শোনো কুন্তলদা, অনেকগুলো আচার বানিয়েছি, 100 বোতল বানিয়েছি, তুমি 50 নেবে ও 50 নেবে, দিয়ে তোমরা ডিস্ট্রিবিউটার করবে। তখন কুন্তলদা বলে শোন আমি নিতে পারবো না রে তোর আচার, কারো কাছে বিক্রিও করতে পারবো না। তখন ঝাঁপিয়ে বলে বাড়িতে সবাইকে, তখন বলে এবারে কী হবে? তখন বলে চিন্তা করো না গো, কুন্তলদা নেবে না তো কী আছে, সুমন্তদা তো আছে এখনও। ঠিক তখনই সুমন্তদা বাড়িতে আসে, আর আসার পরে বলে এ তো সুমন্তদা চলে এসেছে, তাহলে তোমরা আচারের বোতলগুলো নিয়ে এসো। তখন সুমন্তদা ঝাঁপিকে বলে আগে আমার কথাটা তো শোন, আমার কিছু বলার আছে, আমি তোদের ওই আচার বিক্রি করতে পারবো না রে, এখন সব ব্র্যান্ডের জিনিস নেয়, এখন এইসব ঘরো বাড়ির এসব জিনিস কেউ নিতে চায় না রে, আমি কী করে বিক্রি করবো বলে আমি পারবো না। তখন কাঁসাই বলে কেন, তুমি অমুকের মার সেই লাড়ুটা বিক্রি করতে পারো, ওটা কোন ব্র্যান্ডের গো, আর আমাদের আচারগুলো বিক্রি করতে পারবে না? তখন সুমন্ত বলে আমি অত কিছু জানি না রে, আমি পারবো না, আমি চললাম বলে সেখান থেকে চলে যায়। তখন ঝাঁপি ওখান থেকে মন খারাপ করে ঘুরে আসে, আর কাঁসাই চুন্নি তান্নায় সবাই বলে এবার কী হবে, অনেকগুলো তো টাকা। এদিকে ওর বাবা বলে যে শোন, একটা টাকা যদি নষ্ট হয় না আমি কিন্তু তোদেরকে ছাড়বো না, তোদেরকে ওই আচার খেয়ে সারাদিন রাখবো। তখন কাঁসাই ওর বাবার কাছে যায় আর বলে বাবা তুমি একটু চুপ করো না, অনেকগুলো টাকা, এদিকে ব্যবসাটা আমাদের হচ্ছে না, এদিকে মাথা খারাপ হয়ে যাচ্ছে, আর তুমি এদিকে চিৎকার করছো, তোমার তো টাকা নষ্ট হচ্ছে না। তখন ও ঠাম্মির কাছে যায় বলে বা ঠাম্মি তুমি তোমার ছেলেকে একটু বুঝিয়ে বলো তো, চুপ করতে বলো, ভালো লাগছে না। তখন কাঁসাইয়ের ছোটকা আর অজয় আসে ঘর থেকে বেরিয়ে, আর এসে বলে ব্যবসা বলে নাকি তোর মায়ের নামে নাকি ব্র্যান্ড বাড়াবে, হয়তো হয়ে গেলো ব্র্যান্ড হওয়া, এসব বলে ওকে ছোট করে। তখন দীপ টেবিল থেকে উঠে আসে আর এসে বলে কাকিমা তোমার এসব জড়িয়ে কী দরকার ছিল, এখন তোমার মন খারাপ করছে, আমাকে একবার জিজ্ঞাসা করতে তো পারতে। তখন ঝাঁপি বলে যে তুমি বেশি কথা বলতে আসো না, ব্যবসা করার আগে তো তোমাকে জিজ্ঞাসা করতে গিয়েছিলাম নাকি যে এতগুলো টাকা দিয়ে কী ব্যবসা করব, তখন তো বলতে পারো নি, তাহলে এখন এত কথা বলছো কেন? আর যখন এখন বলতে এসেছো তখন আবারও বলো যে বলো কী করলে এই জিনিসগুলো আমি বিক্রি করতে পারবো। তখন দীপ বলে তুই আমার কম্পিটিটর, আর তোকে আমি বলবো কী করে ব্যবসা করা হয়। দীপের এসব কথা শুনে ইনকাকে ফোন করতে গেল দীপের মা, আর ফোন করে বলছে জানো ইনকা, ঝাঁপির ব্যবসাটা না লাটে উঠেছে। তখন ইনকা বলে, জানি গো, আমি জানি, সব কিছু জানি। তখন ওর মা বলে, আচ্ছা ইনকা, তুমি কী করে এসব বন্ধ করলে গো? তোমাকে তো শুধু জানতে হবে না আমি কী করে করলাম তা, আমি কম সুদে লোন দেবো বলাতেই ওরা আর ওদের ব্যবসাটা করলো না, এইসব বলে। তখন ঝাঁপি ওখানে মন খারাপ করে দাঁড়িয়ে থাকে। তখন দুটো ভিখারি আসে। তখন ঝাঁপির শ্বশুরমশাই বলে, ওদেরকে ভিক্ষা দে, নিজের বাড়িতে হরিকীর্তন শুনছে, আবার ওদের হরিকীর্তন শুনতে হবে। তখন ওর মা বলে, একটু চুপ কর তো। ঠিক আছে চুপ করছি, এ ঝাঁপি দুটো ভিক্ষে দে বলে ভিক্ষে দিতে গেলে ঝাঁপির শ্বশুরমশাই বলে, শোন ঝাঁপি একটা কথা বলি, ওইসব চাল আলু দিতে হবে না, অনেকগুলো আচার বানিয়ে রেখেছি, সে আচার দে। তখন ঝাঁপির মাথাতে একটা বুদ্ধি বেরোয়। তখন ঝাঁপি ছুটে এসে ওর বাবাকে বলে, আমার শোনো বাবা বলে ওই ভিখারি দুটোর কাছে যায় আর বলে, শোনো না একটা কথা বলি, তোমরা তো প্রত্যেক বাড়ি বাড়ি ঘোরো, তো আমরা কিছু আচার বানিয়েছি, তোমরা বিক্রি করে দিতে পারবে গো এ বলে। তখন দীপের মা বলে যে ওরা তোদের আচার বিক্রি করে ওদের কী লাভ? তখন বলে, লাভ কি, ওদের একটাই লাভ, ওরা যতটা আচার বিক্রি করে প্রত্যেকটা বোতল পিছু 10 টাকা করে পাবে। তখন ওরা বলে, সত্যি তো? হ্যাঁ, তাহলে ঠিক আছে নিয়ে এসো তাহলে। তখন ওরা সবাই মিলে গিয়ে আচারের বোতল নিয়ে গিয়ে দেয়। আর ঝাঁপি বলে, 10টা বোতল দিলাম, তোমরা যদি আজকে বিক্রি করে দিতে পারো কালকে আবার তোমাদেরকে 20টা দেবো। তখন বলে ঠিক আছে বলে আচারের বোতলগুলো নিয়ে চলে যায়। তখন ঝাঁপি বলে, চুন্নি তান্নাই আর কাঁসাইকে চল, এগুলো নিয়ে আমাদেরকে যেতে হবে। তো কোথায়? আমরা ডিস্ট্রিবিউটার বানানোর মানুষ পেয়ে গেছি রে। তখন ওর বাবাকে বলে, বাবা অনেক রাত হয়ে গেছে বুঝতে পারছি, কিন্তু আসছি, আমাকে একটু বেরোতেই হবে বলে সেখান থেকে সব আচারের কৌটোগুলো নিয়ে ঘর থেকে বেরিয়ে চলে আসে। এদিকে ওর কাকিমা মন খারাপ করে ঠাকুরের কাছে হাত জোর করছে আর বলছে যেন ওরা সব কিছু পারে। অন্যদিকে ঝাঁপি চলে আসে, অনেকগুলো রাস্তার কোলে ভিক্ষুক শুয়ে আছে সে ভিক্ষুকদের কাছে। আর এসে তখন কাঁসাই বলে, ঝাঁপি তুই এদের কাছে আসলি কেন? আর ভিক্ষুকরা ভাবছে যে ওদের জন্য খাবার নিয়ে এসেছে বলে ওরা তাড়াহুড়া করে ঘুম থেকে উঠছে আর থালা নিয়ে এসে বলছে, দাও খাবার দাও। তখন ঝাঁপি বলছে, আমি তো খাবার নিয়ে আসি নাই, তো কী করতে এসেছিস তাহলে, খাবার নিয়ে আসিস না তো? তখন ঝাঁপি বলে, খাবার নিয়েও আসিনি যেমন তেমনি খালি হাতেও আসিনি। তখন ওরা বলে, তাহলে দে আমাদেরকে খাবার। তো না গো, আমার কথাটাকে শোনো, তোমাদেরকে কিছু বলার আছে। তো কী কথা? তো আমি এতে অনেকগুলো আচার বানিয়েছি বাড়িতে, তো এগুলো বিক্রি করতে হবে, যদি তোমরা বিক্রি করো তাহলে কিছু আমি হবে। তখন একটা ভিক্ষুক বলে, আমরা এসব করব না। তখন আরেকটা ভিক্ষুক শুয়ে থাকে, তখন বলে, একটু দাঁড়াও তো মা, তুমি বলো কি বলতে চাইছো, মন খুলে বলো, আমরা এত কিছু হেয়ালি বুঝি না গো। তখন ঝাঁপি বলে, আমিও হেয়ালি কথা বুঝি না, আমি বলছি যে এই আচারগুলো যদি আমার প্রত্যেক বাড়ি বাড়ি আপনারা তো যান, যদি বিক্রি করে দেন তাহলে আপনাদেরকে একটা বোতল পিছু আমি 10 টাকা দেবো, মানে এক একজনকে 2 বোতল করে আচার বিক্রি করতে দেবো, আমি 20 টাকা করে আপনাদেরকে দিব, আপনারা কি করবেন? তখন ওই ভিক্ষুকটা সবাইকে নিয়ে আলোচনা করে আর বলে, হ্যাঁ মা আমরা করব, কিন্তু এই আচার খাওয়ার আগে তো দেখবে খেয়ে। তখন বলে, একদম ঠিক বলেছেন বলে একটা সিম্পল বাই করে দেয় ওদেরকে প্রত্যেকজনকে, আর বলে আপনারা একটু করে খেয়ে দেখবেন, আর যারা কিনবে তাদেরকে একটু একটু করে খেতে দেবেন। তখন ওরা বলে আচ্ছা ঠিক আছে।
আর তখন ঝাঁপি বলে, একটা কথা বলি আপনাদেরকে, আমার বাড়ি পল্লী গ্রামে সরকার বাড়িতে যাবেন, ওখানকার গিয়ে বলবেন যে সরকার বাড়ি যাব, দেখবেন সবাই চিনে, ওখানকার আমাদেরকে চিনে দেবেন, এসব বলে। তো ঠিক আছে। তখন ওখানে ঝাঁপি দাঁড়িয়ে থাকে আর কাঁসাই চুনি সবাই বলে, ঝাঁপি ওরা কি টাকা দিবে? আর একটা কথা বলতো, তুই যে ওদেরকে ব্যবসাতে লাগালি, আবার বলছিস ভিক্ষা করতে কেন? তখন বলছে ঝাঁপি যে ওদের তো আসল ব্যবসা ভিক্ষে করা, আমি যদি ওদেরকে ওটা বাদ দিয়ে আমার ব্যবসা করতে বলি তাহলে ওরা কি করতে চাইবে? তা ওরা আস্তে আস্তে চেঞ্জ হবে, তো এইসব বলে। তখন তান্নাই বলে, বাহ তোর কি বুদ্ধি রে। ঠিক তখন দীপ আসে আর এসে বলে, ঝাঁপি এতদিন তোর প্রতি যে একটু বিশ্বাস ছিল যে তুই ব্যবসা করতে পারবি, আজকের পর থেকে সেই বিশ্বাসটাও আমার উঠে গেল। তুই নাকি ভিক্ষুকদেরকে দিয়ে ডিস্ট্রিবিউটার তৈরি করবি? তখন বলে, হ্যাঁ আমি করব। তখন কাঁসাই বলে, ঝাঁপি আমারও কিন্তু মন সায় দিচ্ছে না, এটা তো আমিও দাদাভাইয়ের সঙ্গে একমত। তখন বলে, একমত? তুমি শোনোনি নীলুদা আমাকে কী বলেছে, মানুষের বিশ্বাস অর্জন করতে। আমাকে যদি অতগুলো মানুষ এক কথাতে বিশ্বাস করে টাকা দিয়ে দেয় তাহলে আমি কেন ওদেরকে দিতে পারবো না, তুমি বলো। তখন বলে, আচ্ছা ঠিক আছে। আগাম পর্বে দেখতে হবে যে ঘড়িতে 5টা বেজে গেছে, তবুও সে ভিক্ষুকরা আসে নাই। তখন দীপ ঝাঁপিকে বলে, দেখ ঘড়িতে কটা বাজছে, 5টা, আসলো আসবে না খো। ঠিক তখনই একটা লোক আসে, যে লোকটার নাম ভগবান বলে। তখন বলে, ভগবান কাকু আপনি এসেছেন? তখন বলে, আমরা ভিক্ষুক হতে পারি গো, কিন্তু কারোর টাকা চুরি করি নাই খো, এইসব বলে। তো আজকের পর্বটা কেমন হয়েছে, যদি ভালো লাগে তো কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই।